এমনি তো নাচুনি বুড়ি, তার উপরে যদি দেয় ঢোলের বাড়ি তাহলে কেমন হয় বলেন তো? পিকনিকের নাম শুনলে তো এমনি মনের ভিতরে এক আনন্দ আনন্দ কাজ করে, আর সাথে যদি থাকে সকল প্রিয় মানুষগুলা তাহলে তার কথাই নাই। আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। এই তো সকাল সকাল একদমই রেডি হয়ে হাজির হয়ে গেছে আপনাদের সামনে। আর কোথায় যাবো সেটা তো দেখতেই পারবেন, চলেন যাওয়া যাক। সবকিছু তো ভালো লাগে, কিন্তু দিন শেষে এই রাস্তার জ্যাম জট ঠেলে যেতেই ভালো লাগে না কোথাও। যাই হোক, অবশেষে কিন্তু সেই কাঙ্ক্ষিত জায়গায় চলেই আসছি। হুম, আপনারা গেস করতে পারছেন আমি কোথায় আসছি? হ্যাঁ, আমার অফিসেই আসছি। তবে আজকে কিন্তু অফিসে সেই রকমের মিলন মেলা আছে আমাদের সবার সাথে। অফিসে আসার সাথে সাথেই কিন্তু আইডি কার্ডটা গলায় ঝুলে নিছি, কারণ এটা ছাড়া এখানে আমার একদমই দাম নাই। আর এই যে দেখছেন সবার সিরিয়াল, কিসের সিরিয়াল আপনারা কি জানেন? এই তো এটার জন্য সবাই এখানে দাঁড়ায় আছে, এন্টি পার্স। এটা ছাড়া তো ভিতরে ঢুকতেই দিবে না। আর এখানে তো সবাই খাবারের জন্য সিরিয়ালে আছে। কি আপনারা কখন কি এরকম খাবারের জন্য সিরিয়ালে দাঁড়াইছেন বলেন তো?
কি
যদিও এটা কিন্তু অন্যরকম আনন্দ, কোনো বিরক্ত বোধ কাজ হয় না এখানে।
আর
আমার পাশে তো দুই খাদক বসে, এক হচ্ছে এই কনক ভাই আর অন্য পাশে বসে হচ্ছে নাজমা আপা। দুজনের খাবার দেখে তো আমার ক্ষুধা মিটে গেছে, আমি আর কি খাবো। যাই হোক, খাওয়ান দাওয়ানোর সময় এত বক বক করা ভালো না। খাওয়া দাওয়ার সময় আর ভিডিও না করে একবারে খাবার শেষে চলে আসলাম রুমে। আর এসে তো একদম লিপস্টিক মিপস্টিক মেকআপ টেকআপ ঠিক করা শুরু করছি। ভাই মেয়ে মানুষ বলে কথা, আমাদের ব্যাগে তো লিপস্টিক মেকআপ থাকবে। আর সাজুগুজু শেষ করে চলে আসলাম আবার বাইরে। এসে তো ভাই বোনদের সাথে অনেকক্ষণ মজা করলাম, আর এই ভিডিওটা আপনারা দেখছেন।
দেন
এই হলো আমাদের আরেক বড় আপু, তো ওনার সাথে অনেকক্ষণ দুষ্টুমি করলাম। এরপরে সবাই মিলে চলে গেছিলাম ছাদে। আর ছাদে যেতে দেখি অনেক অনেক মানুষ আমাদের আগেই চলে আসছে। যেহেতু দুপুর টাইম ছিল আর প্রচুর রোদ ছিল, আর রোদের মধ্যে কিন্তু অনেক সুন্দর ভিউ আসে, আর ছবি তুললে তো সেই হয়।
আর
এদিকে আমি ভিডিও করতেছি আর বলতেছি সবাই আমাকে একটু হাই হাই দিয়ে দাও, এদিকে তো সবাই হাই দিতেছে।
আর
আমাদের এই ভবন থেকে কিন্তু এয়ারপোর্টে সেই সুন্দর একটা ভিউ আসে, যখন প্লেন ল্যান্ড করে ওইটাও দেখা যায়, অনেক সুন্দর ভিউ আসে। কিন্তু কথা হচ্ছে এত পরিমাণে রোদ ছিল আমি তো তাকাইতেই পারতেছিলাম না, আর এত পরিমাণে গরম লাগতেছিল যে এখান থেকে লাস্ট পর্যন্ত বের হয়ে চলে গেছে আবার পার্কে। পার্কে কিন্তু আবার একা একা যাই না, আমার বান্ধবী চলে আসছিল ওর মেয়েকে নিয়ে। ভাবলাম ওদের সাথে একটু দেখা করি, কারণ এখনো প্রোগ্রাম শুরু হতে সেই রাত, আর আমরা তো দুপুরে এখানে লাঞ্চ করার জন্য চলে আসছিলাম। এই কারণে টাইম পাস করার জন্য ওরে বলছিলাম তুইও চলে আয়, তোর সাথে অনেকক্ষণ গপ্পসপ্প করবো। অ্যান্ড ওর সাথে প্রায় বিকাল পর্যন্ত অনেকক্ষণ গপ্পসপ্প করছি, করে আবার রওনা দিয়ে দিছে। আর ওর মেয়েটা মাশাল্লাহ এত দুষ্টুমি করে, একদম পাকনি বুড়িটা। আর ও যেমন পাকনি বুড়ি, আমিও ওর সাথে তাই করি, মানে আমিও তো কম যাই না, আমি আবার বাচ্চাদের সাথে খুব মিশতে পারি। আমার কাছে কোনো বাচ্চা আসলে তো কখনোই সে মুড অফ করে না, আর বরঞ্চ অনেক খুশি হয়, কারণ সে যেমন করে তার সাথে আমিও তেমন করি, আর কি করার। যাই হোক, ওদের সাথে অনেকক্ষণ গল্প করার পর ওদেরকে বিদায় দিয়ে দিলাম। তারপর আবার চলে গেলাম অফিসে। আর যায় তো দেখে প্রায় প্রোগ্রাম শুরু হয়ে গেছে, একদম গান ছেড়ে নাচ গান শুরু হয়ে গেছে।
আর
এখানে আসার পর এটা দেখেন এক বড় ভাই আমাকে ভিতরে ঢুকতে দিতেছে না, আমাকে আর দরজা আটকে দিতেছে, বলতেছে তোমার আসার দরকার নেই। যাই হোক, এরকম তো মজা ঠাট্টা হতেই থাকে। আর যেহেতু এখানে অনেক রুগী আছে নিচে, যে কারণে গান বাজাটা খুবই আস্তে আস্তে ছাড়া হয়েছে, আর চারপাশে দরজা লাগা রাখছে যেন নিচে কোনো সাউন্ড না যায়। কোনো পিকনিক বা অনুষ্ঠানে কিন্তু সবাই একসাথে হয়, একে অপরের সাথে পরিচিত হয়, আর অন্যান্য সময় তো সবাই সবার মতন কাজে ব্যস্ত থাকে। তাই বছরে একদিন যখন সবাই একসাথে হয় তখন কিন্তু অন্যরকম আনন্দ লাগে।
থাকি।
আর এদিকে ভাইয়েরা তো সেই নাচ শুরু করছে, আর ছেলেদের তো এটাই একটা ভাইরাল নাচ, সেই সুন্দর সুন্দর গানে কিন্তু ভাইয়েরা নাচতেছিল। আর যেহেতু এখানে এখন মিউজিক দেওয়া যাবে না তাই দিতেও পারলাম না। আর দেন নাচানাচি শেষ করার পরে কিন্তু আমরা আবার বের হয়ে গেছিলাম, কারণ এতক্ষণ তো আর আমি এখানে থাকতে পারবো না। বের হয়ে দেখি রাস্তায় আমার ভিলেন জামাই অপেক্ষা করতেছে। আমার জামাই কিন্তু সামনাসামনি মাশাআল্লাহ কিউট, কিন্তু আমি যখন মোবাইলটা ধরি তখনই তার লুক হয়ে যায় ভিলেন ভিলেন, মানে এমন একটা ভাব নেয়। কি আর করার, একসাথে ভিলেন জামাই আর কিউট জামাই দুইটাই পাইছি। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।